আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। এখন নাস্তা বানাবো। নাস্তাতে আজকে মিষ্টি কুমড়া ভাজি করব। এই মিষ্টি কুমড়াটা রমজান মাসে ওর বাবা বাড়ি থেকে নিয়ে আসছিল, এতদিন খাওয়া হয় নাই। আজকে নাস্তাতে মিষ্টি কুমড়া ভাজি করব আর রুটি বানাবো। রুটি দিয়ে খেতে মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু বেশ ভালো লাগে। আর এখান থেকে যে বিচিগুলা বের হয়েছে সেই বিচিগুলা আমি দেখে দেখে রেখে দিচ্ছি। এই বিচিগুলা পরবর্তীতে আমি গাছ লাগিয়ে নিব, সেই জন্য শুকাতে দিয়ে দিলাম বারান্দাতে। তো এখন মিষ্টি কুমড়া ভাজিটা করে নিচ্ছি। আজকে আমার প্রতিদিনের রুটিন অনুযায়ী শুরু থেকে রুটি বানানো আর ভাজিটা করে নিলাম। তো রুটিটা সকালবেলায় বানিয়ে নিচ্ছি, সকালবেলা নাস্তা খাওয়ার জন্য। এতদিন তো কয়েকদিন রোজা গেল, ছয় রোজা। এখন রেগুলার সব কিছু করতে হবে, নাস্তাটাও রেগুলার করতে হবে। তো বাচ্চাদের জন্য হালকা পাতলা বানিয়েছিলাম, এখন তো সবার জন্যই নাস্তা বানাতে হবে। তো আজকে আমার রেগুলার দিনটা শুরু হয়ে গেল। আর এখানে আমি কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছি আমাদের সবার জন্য। আজকে কোনো পরোটা বানাবো না, রুটি বানাবো, ছেঁকা রুটি। ছেঁকা রুটিটাই আমার বেশি পছন্দ। তেলের জিনিস আমাদের বাচ্চারাও খেতে চায় না, আমরাও খাই না। তো মাঝে মাঝে বাচ্চাদের জন্য বানাই যদি ওরা আবদার করে। নাস্তা খেয়ে শেষ করে চলে আসলাম, লাউ শাক তুললাম কিছু গাছ থেকে। মনে হচ্ছে এবছরের শেষ লাউ শাক। লাউ শাকের গাছটা আস্তে আস্তে মরে যাচ্ছে। অনেক শাকই তো আপনাদের সাথে শেয়ার করেছি, আর এখন শেষ শাকটাও আপনাদের সাথে শেয়ার করলাম। লাউ শাকটার পাশেই এই তেলাকুচের গাছটা হয়েছে। তেলাকুচের গাছে আবার কয়েকটা বিচিও হয়েছে। এই বিচিগুলো দিয়ে আমরা ছোটবেলা খেলাধুলা করতাম। আমার সেই গ্রামের ছোটবেলার কথা মনে পড়ে গেল। আপনারা কি চিনেন কিনা জানি না, তো আমরা এটাকে তেলাকুচের পাতাই বলতাম, তেলাকুচের বিচি। এগুলো আবার একটু কমলা কালারও হয়, সবুজও হয়, পেকে গেলে কমলা কালার হয়ে যায়। এখন আমি লাউ শাকগুলাকে ভালো মতো ছোট ছোট করে আঁশ ছাড়িয়ে কুটে নিলাম।
লাউ শাক তো কুটে নিয়েছে, এখন সজনে পাতা কুটবো। সজনে পাতাটাও ভাজি করব। আর কিভাবে ভাজি করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই সজনে পাতা ভাজি করাটা একদমই সহজ। আমরা প্রায় সময় এই সজনে পাতা ভাজিটা খাই। সরিষার তেল দিয়ে ভাজি করলে অনেক বেশি ভালো লাগে। আর আমি শুকিয়েও সজনে পাতাগুলো বক্সে করে রেখে দেই ফ্রিজে, অনেক দিন পর আবার ভাজি করে খাওয়া যায়। তো এই তো গেল সজনে পাতা, সব তরি তরকারিও কুটে নিয়েছি। এখন দুপুরের রান্নাটা করব। এখানে আমি কিছু বরবটি কেটে নিয়েছি রান্না করার জন্য। আর বরবটির সাথে আমি ছোট লাল আলুটা দিয়েছি। এখানে বেলে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে লাউ শাক ধুয়ে নিলাম, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর সজনে পাতাটা ধুয়ে নিলাম। চিংড়ি মাছ ছিল কয়েকটা, সেগুলো পেঁয়াজ দিয়ে ভাজি করব। আর এখানে কিছু আলু কেটে নিয়েছি লাউ শাকে দেওয়ার জন্য। লাউ শাকটা ভাজি করার সময় আমি আলু দিব, ছোট লাল আলু, সেটা লাউ শাকের সাথে খেতে অনেক ভালো লাগে। তা এখন সকাল বাজে সাড়ে দশটা এগারোটার মতো হবে, আর আমি রান্নাটা এখনই বসিয়ে দিব। দুইটা চুলাতে আমি রান্নাটা বসিয়ে দিলাম। এদিকে বেলে মাছ হচ্ছে, আর এদিকে ঢেঁড়স ভাজি দিলাম। ঢেঁড়স ভাজিটা আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি, এখন ভাজি করছি। দুই চুলায় বসিয়ে দিলাম। এদিকে বেলে মাছ হচ্ছে আর এদিকে ঢেঁড়স ভাজি। দুইটা দুইটা করে রান্না করলে তাড়াহুড়া হয়ে যাবে। ঢেঁড়স ভাজিটা হয়ে যাওয়ার পর নামিয়ে দিয়ে এই চুলাতেই আমি বরবটি ভাজি দিয়ে দিলাম। বরবটির সাথে আমি আলু দিয়েছিলাম। তো এদিকে বেলে মাছ হয়ে যাওয়ার পর আবার দিয়ে দিলাম লাউ শাক। লাউ শাকটাও হয়ে যাবে। তো এই তো লাউ শাকটা মজে আসতেছে, এখন নামিয়ে দিব। রসুন দিলাম আর পেঁয়াজ দিলাম। লাউ শাকে আর কিছু দিই নাই, ছোটো লাল আলু দিলাম। লাউ শাকের গাছটার জন্য এত খারাপ লাগতেছে, অনেক দিন শাক পাড়া হয়েছে, এখন আর শাক হবে না, শীতকালটা চলে গেছে। আসলে লাউ শাক এখন খেতেও ভালো লাগবে না। আমি কিভাবে সজনে পাতাটা ভাজি করি দেখতেই পাচ্ছেন। এখানে আমি সজনে পাতা ভাজি করার জন্য প্যানে তেল দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ লবণ দিলাম। তেলটা আমি সরিষার তেল দিয়ে দিলাম, আর তেমন কিছু দিই নাই। এখন সজনে পাতাটাকে আস্তে আস্তে ভাজি করব যাতে পুড়ে না যায়। তো যখন কষে আসবে তখন সামান্য পরিমাণ একটু পানি দিয়ে তারপর কষিয়ে নিতে হবে। এই তো আমি সব কিছু রান্না করে টেবিলে নিয়ে আসলাম। আমরা ছুটির দিনে সবসময় শাকসবজি বেশি পছন্দ করি। আজকে কিন্তু ছুটির দিন, শুক্রবার দিন। এই শুক্রবার দিনে আমি যা যা রান্না করেছি সব কিছুই মাছ আইটেম, সবজি আইটেম। আমি কিন্তু কোনো রকম কিছুই মাংস রান্না করি নাই।
বাচ্চারাও এই দিয়ে খাবে, আমরাও এই দিয়ে খাবো। এই হচ্ছে সাজনার পাতা ভাজিটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে রান্নাটা, আর খেতেও ভালো লাগে। আর এখানে গত দিনের সাজনা রান্না করেছিলাম, সেই সাজনাটা গরম করে নিয়েছি। এই তো ছিল দুপুরের আয়োজন। লাউ শাকটা তো আপনারা দেখেছেন ভাজি করার সময়, তো ভাজি করার পরেও অনেক সুন্দর। এখানে চিংড়ি মাছ বোনা করে নিয়েছি। চিংড়ি মাছটা আজকে আমি একটু ঝোল ঝোল রেখেছি, বাচ্চারা একটু ঝোল পছন্দ করে। তো এই ছিল দুপুরের আয়োজন। দুপুরে খাওয়া দাওয়া করে নর্মাল দিনে যেরকম একটু শুয়ে রেস্ট নিয়ে রেস্ট নিয়ে আসলাম ফিরে, তো একটু ফ্রুটস নিয়ে বসলাম। এই তো ছিল ফ্রুটস, পেয়ারা আর গাজর। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।